হিজবুল্লাহর অভিযানে এখন পর্যন্ত দুই হাজার ইহুদিবাদী সেনা হতাহত। বিপর্যয়ের মুখে ইহুদিবাদী বাহিনী, এবার পদত্যাগ করলেন ইসরায়েলের স্পেশাল ইউনিটের কমান্ডার। আবারও ইরানের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। বাংলাদেশের উন্নতি দেখে নিজেকে লজ্জিত মনে করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। হিজবুল্লাহর অভিযানে এখন পর্যন্ত দুই হাজার ইহুদিবাদী সেনা হতাহত। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ বলেছে, গাজা যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত তারা দখলদার ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে এক হাজার ছয়শো পঞ্চাশটি অভিযান চালিয়েছে, যাতে দুই হাজারেরও বেশি ইহুদিবাদী সেনা হতাহত হয়েছে। গত বুধবার গাজা ইসরায়েল যুদ্ধের দুশোতম দিনে হিজবুল্লাহ এই তথ্য প্রকাশ করে। ইসরায়েলের আগ্রাসনে ফিলিস্তিনের চৌত্রিশ হাজারেরও বেশি নাগরিক শহীদ হয়েছেন এবং অবরুদ্ধ উপত্যকায় ভয়াবহ মানবিক সংকট দেখা দিয়েছে। প্রতিরোধ আন্দোলন জানিয়েছে, তারা এখন পর্যন্ত ইহুদিবাদীদের বিরুদ্ধে তিনশো বাহান্নটি গোলন্দাজ হামলা চালিয়েছে, পঞ্চান্নটি ড্রোন এবং সাতশো সাতাশটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য রকেট দিয়ে হামলা করেছে। এর পাশাপাশি পাঁচশো ছেচল্লিশটি গাইড মিসাইল এবং মেশিন গান দিয়ে সাতাত্তরটি হামলা চালিয়েছে। হিজবুল্লাহর যোদ্ধারা তিনশো চুয়াল্লিশটি বাংকার এবং দুর্গ, তিনশো আঠাশটি কৌশলগত সরঞ্জাম, সাতশো বাইশটি ইহুদি বসতি, বিরানব্বইটি সামরিক যান, সাতষট্টিটি কমান্ড সেন্টার, তেত্রিশটি আর্টিলারি অবস্থান, পাঁচটি ড্রোন, পাঁচটি কথিত আয়রন ডোম মিসাইল প্ল্যাটফর্ম এবং ইসরায়েলি সামরিক বাহিনীর দুটি ফ্যাক্টরি ধ্বংস করেছে। বিপর্যয়ের মুখে বাহিনী, এবার পদত্যাগ করলেন ইসরায়েলের স্পেশাল ইউনিটের কমান্ডার। ইসরায়েলের সামরিক বাহিনীর স্পেশাল ইউনিট রিফাইম এর কমান্ডার দেফির হাইফার পদত্যাগ করেছেন। বুধবার রাতে ইসরায়েলের কয়েকটি সূত্রে এই খবর দিয়েছে। ইসরায়েলের ইহুদিয়ত আহরনোত পত্রিকার নিউজ ওয়েবসাইটেও এ বিষয়ে খবর প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, কমান্ডার দেফির ইসরায়েলের সামরিক গোয়েন্দা প্রধান এবং আর্মির সেন্ট্রাল কোরের কমান্ডারের পথ অনুসরণ করেছেন। সম্প্রতি এই দুই কমান্ডার পদত্যাগ করেছেন। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, ইসরায়েলের রিফাইম স্পেশাল ইউনিটের কমান্ডার তার দুই সিনিয়র কর্মকর্তাকে নিজের পদত্যাগের কথা জানিয়েছেন। গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলের সামরিক বাহিনীর আরও গুরুত্বপূর্ণ কর্মকর্তা পদত্যাগ করতে পারেন বলে ধারণা করা হচ্ছে। ফের ইরানের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। ইরানি ড্রোন এবং পণ্য বিক্রির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। নিষেধাজ্ঞার মধ্যে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার ইরানি ড্রোন ব্যবহারও রয়েছে। ওয়াশিংটন তেহরানের উপর চাপ বাড়াতে চাইছে। মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট এক বিবৃতিতে বলেছে, যুক্তরাজ্য ও কানাডার সঙ্গে সমন্বয় করে নেওয়া এই পদক্ষেপ ইরানের এক ডজনেরও বেশি প্রতিষ্ঠান, ব্যক্তি এবং জাহাজকে লক্ষ্যবস্তু করা হয়েছে। নিষেধাজ্ঞাপ্রাপ্ত ব্যক্তি এবং প্রতিষ্ঠানের বিরুদ্ধে ইরানি মনুষ্যবিহীন আকাশযান গোপনে বিক্রির সুবিধা এবং অর্থায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের অভিযোগ রয়েছে। মার্কিন অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, ইরানি পণ্য চালানের সঙ্গে জড়িত দুইটি কোম্পানি এবং একটি জাহাজকেও টার্গেট করেছে ওয়াশিংটন।
मैं नाम लेके कहता हूं।
বাংলাদেশের উন্নতি দেখে লজ্জিত হন পাকিস্তানের প্রধানমন্ত্রী। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, যে সময় বাংলাদেশ পাকিস্তানের অংশ ছিল তখন তাদেরকে বলা হতো এটি পাকিস্তানের ওপর একটি বোঝা, কিন্তু ওই বোঝাই এখন অর্থনৈতিক দিক দিয়ে ব্যাপক উন্নতি করছে। এখন বাংলাদেশের দিকে তাকালে তিনি লজ্জিত হন, কারণ বাংলাদেশ এগিয়ে গেলেও পাকিস্তান এখনও অনেক পিছিয়ে। পাকিস্তানের ব্যবসায়ী নেতাদের সঙ্গে এক মত বিনিময় সভায় শাহবাজ শরীফ এই কথা বলেন। তিনি আর বলেন, আমি তরুণ ছিলাম, আমাদের বলা হতো বাংলাদেশ আমাদের উপর একটি বোঝা। আজ সবাই জানেন অর্থনৈতিক দিক দিয়ে ওই বোঝা কোথায় পৌঁছেছে। এ সময় তিনি বলেন, আমরা এখন যখন বাংলাদেশের দিকে তাকাই তখন লজ্জিত হই। শাহবাজ শরীফের সঙ্গে পাকিস্তানের বিভিন্ন প্রদেশের ব্যবসায়ী নেতারা সিন্ধ সিএম হাউজে বিভিন্ন বিষয়ে কথা বলেন। তারা চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের সঙ্গেও ব্যবসা বিষয়ক আলোচনা শুরুর তাগিদ দিয়েছেন। চলতি বছরের ফেব্রুয়ারিতে পাকিস্তানের জাতীয় পরিষদ নির্বাচন হয়। এই নির্বাচনে দ্বিতীয়বারের মতো পাকিস্তানের প্রধানমন্ত্রী হন শাহবাজ শরীফ। গত কয়েক বছর ধরে পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা নাজুক। এই পরিস্থিতি পরিবর্তনের জন্য শাহবাজ শরীফের উপর চাপ রয়েছে। জিম্মি মুক্তি দিতে আহ্বান আঠারোটি দেশের, কি বলছে হামাস? যুক্তরাষ্ট্র সহ আঠারোটি দেশ গাজার সংকট নিরসনের পথ হিসেবে হামাসকে তাদের হাতে বন্দীদের মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছে। যৌথ এক বিবৃতিতে বলা হয়, আমরা গাজায় দুইশো দিনেরও বেশি সময় ধরে হামাসের হাতে আটক সব জিম্মিকে অবিলম্বে মুক্তি দেওয়ার আহ্বান জানাচ্ছি। বিবৃতিদাতারা হলেন Argentina, Austria, Brazil, Bulgaria, Canada, Colombia, Denmark, France, Germany, Hungary, Poland, Portugal, Romania, Serbia, Spain, Thailand, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টরা। যৌথ বিবৃতিতে বলা হয়, আমরা জোর দিয়ে বলছি, জিম্মিদের মুক্তির চুক্তি গাজায় তাৎক্ষণিক এবং দীর্ঘায়িত যুদ্ধবিরতি আনবে। এটা গাজা জুড়ে অতিরিক্ত প্রয়োজনীয় মানবিক সহায়তা সরবরাহের সুবিধা এবং সংঘাতের বিশ্বাসযোগ্য অবসানের দিকে পরিচালিত করবে। এদিকে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, হামাস গাজায় আটক বন্দীদের মুক্তির যে কোনো চুক্তির অংশ হিসেবে গাজা যুদ্ধ স্থায়ী বন্ধের দাবি পুনর্ব্যক্ত করেছে। হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তা সামি আবু জুহুরি রয়টার্সকে বলেছেন, হামাসের উপর মার্কিন চাপের কোনো মূল্য নেই। ওয়াশিংটন ডিসি থেকে আল জাজিরার সাংবাদিক মাইক হান্না বলেছেন, যুক্তরাষ্ট্র সহ আঠারোটি দেশ সমঝোতার চলমান এই প্রচেষ্টায় হামাসের ওপর চাপ বাড়ানোর চেষ্টা করছে বলে মনে হচ্ছে। এইসব দেশ এক যৌথ বিবৃতিতে গাজায় আটক সব বন্দির অবিলম্বে মুক্তি দিতে হামাসের প্রতি আহ্বান জানিয়েছে। তবে বিবৃতিতে ইসরায়েল সরকার কর্তৃক আটক ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিতে সমন্বিত কোনো আহ্বান নেই। দুর্নীতি মামলায় তদন্তের মুখোমুখি মাহাথির ও তার ছেলেরা। দেশটির দুর্নীতি দমন কমিশনের প্রধান তানশ্রী আজম বাকি বৃহস্পতিবার বলেছেন, তারা এমন একটি দুর্নীতি মামলার তদন্ত শুরু করতে যাচ্ছেন যে মামলায় দেশটির সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ এবং তার ছেলেদের নাম রয়েছে। মিডিয়া সংস্থাগুলোর দ্বারা প্রকাশিত অফশোর আর্থিক এবং ব্যবসায়িক রেকর্ডগুলোর তদন্তের অংশ হিসেবে গত জানুয়ারিতে মাহাথিরের ব্যবসায়ী পুত্র মিরজান এবং মোকজানিকে তাদের সম্পদের পরিমাণ ঘোষণা করার নোটিশ দিয়েছিল দেশটির দুর্নীতি দমন কমিশন। দেশটির ফ্রি মালয়েশিয়া টুডে জানিয়েছে, মালয়েশিয়ার দুর্নীতি দমন প্রধান কমিশনার আজম বাকি বৃহস্পতিবার মাহাথির বা তার ছেলেদের বিরুদ্ধে তদন্তের বিষয়ে বিস্তারিত জানাতে অস্বীকার করেছেন। তিনি এক মন্তব্যে টেলিভিশনে সাংবাদিকদের বলেছেন, আগে তদন্ত শেষ হতে দিন, একটি উপযুক্ত সময় পর্যন্ত অপেক্ষা করুন যখন আমরা মামলার ফলাফল প্রকাশ করতে পারব।
ভারতে হরলিক্স আর স্বাস্থ্যকর পানীয় নয়। ভারতে স্বাস্থ্যকর পানীয়র তালিকা থেকে এবার বাদ পড়ল হরলিক্স। প্রস্তুতকারক সংস্থা হিন্দুস্থান ইউনিলিভার হরলিক্সের বোতল থেকে হেলথ ফুড ড্রিঙ্কস ট্যাগ সরিয়ে নিয়েছে। এর পরিবর্তে লেখা হয়েছে ফাংশনাল ন্যাশনাল ড্রিঙ্ক এফএনডি। কয়েকদিন আগেই ভারতে স্বাস্থ্যকর পানীয়র তালিকা থেকে বাদ পড়ে বোর্নভিটা। দেশটির সরকার সব ই কমার্স সংস্থাকে নির্দেশ দেয় যেন স্বাস্থ্যকর পানীয় বিভাগে বোর্নভিটা না রাখা হয়। এবার সেই তালিকায় যুক্ত হলো হরলিক্স। এসব পানীয়তে মাত্রাতিরিক্ত চিনির উপস্থিতি নিয়ে আলোচনার পর ভারত সরকার এমন পদক্ষেপ গ্রহণ করেছে। বৃহস্পতিবার হিন্দুস্থান ইউনিলিভারের chief financial officer Ritesh Tiwari এক সংবাদ সম্মেলনে জানান, হরলিক্স এখন থেকে এফএনডি বিভাগভুক্ত। তবে পরিবর্তন এলেও গ্রাহক বৃদ্ধি এবং গ্রাহকদের হরলিক্সের প্রতি আস্থা বজায় রাখতে নজর দেওয়া হচ্ছে। এখন প্রশ্ন দেখা দিয়েছে, বিভাগ পরিবর্তন হওয়ায় হরলিক্সকে কি আর স্বাস্থ্যকর পানীয় বলা যাবে না? এর জবাবে ইনস্টিটিউট ফর ইন্টিগ্রেটিভ নিউট্রিশন জানিয়েছে, এফএনডি মানুষের জীবনযাপন অনুসারে পুষ্টির চাহিদা মেটায়। এ ধরনের পানীয় প্রোটিন এবং মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি পূরণ করে। স্থল অভিযানে রাফার দিকে এগোচ্ছে ইসরায়েলি বাহিনী। হামাসের বিরুদ্ধে অভিযান চালাতে এবার গাজার দক্ষিণ অঞ্চলের শহর রাফার দিকে অগ্রসর হচ্ছে ইসরায়েলি সামরিক বাহিনী। চব্বিশ এপ্রিল ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। এদিকে এই অভিযানের ফলে মানবিক বিপর্যয় দেখা দিতে পারে বলে সতর্ক করেছেন মিশর সহ বিভিন্ন দেশ। একই সতর্কতা উচ্চারণ করেছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাও। তবে সেদিকে কোনো কর্ণপাত করছেন না ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নেতানিয়াহু সরকারের এক মুখপাত্র জানান, ইসরায়েল স্থল অভিযান চালানোর জন্য এগিয়ে যাচ্ছে। তবে এই অভিযান কবে, কখন শুরু হয়ে কবে শেষ হবে তা উল্লেখ করেননি তিনি। আইডিএফের ওই কর্মকর্তা জানান, হামলা চালানোর আগে বেসামরিক ফিলিস্তিনিদের সরিয়ে নিতে ও নিরাপদ রাখতে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় চল্লিশ হাজার তাঁবু কিনেছে। এইসব তাঁবুর প্রতিটিতে দশ থেকে বারো জন থাকতে পারবে। অনলাইনে ছড়ানো ভিডিওগুলোতে দেখা গেছে, রাফা থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে খান ইউনিস শহরে বর্গাকার সাদা তাঁবুর সারি। তবে এই ভিডিওর সত্যতা যাচাই করা সম্ভব হয়নি বলে জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। তবে স্যাটেলাইট কোম্পানি ম্যাক্সার টেকনোলজিস থেকে পাওয়া ছবিগুলো পর্যালোচনা করে রয়টার্স দেখেছে, খান ইউনিসের যে এলাকায় তাঁবুর সারি দেখা গেছে সেটি কয়েক সপ্তাহ আগেও খালি ছিল।